প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একদম নদীর তাজা মাছ। ওনরা হচ্ছে কেবলই জালটা খেও মাইরে উঠাইছে। অনেক মাছ আসলে ধরা পড়ছে এই জালের মধ্যে। এই যে দেখেন কত, ওই যে ওইটা কিন্তু গ্লাস কাপ বড় হয়েছে মোটামুটি, ওই যে যেটা ঝাড়া পারতেছে, ঠিক আছে, লাফ পারতেছে। দেখেন কি অবস্থা, মাছগুলা লাফাইতেছে কেমনে জালের মধ্যে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরকম দৃশ্য দেখতে খুব ভালো লাগে। যে মাছগুলা হচ্ছে খাওয়া বড় ব্যাপার না, ধরা আর হচ্ছে দেখা, এটা হচ্ছে শখের ব্যাপার। এই যে দেখেন কত মাছ এটার মধ্যে, সব মাছ লাফ পারতেছে। ও মাই গড, লাফায় লাফায় একদম ইয়ে উপরে উঠে যাইতেছে মাছ, জালতে বের হয়ে যাইতেছে কিছু মাছ লাফায় লাফায়। এরকম মাছ কেউ কখনো দেখছেন কি না? তাজা মাছ এরকম লাফাইতেছে, কেবলমাত্র খেও মাইরে উঠাইছে। অনেকগুলা মাছ পাইছে ওনারা, নদীর মাছ। এই যে ওইটা হচ্ছে গ্লাস কাপ, বড় গ্লাস কাপ। ওইখান থেকে মাছ তাজা ধরে ধরে এই যে ডোপের মধ্যে ইয়ে করতেছে, এখান থেকে আবার অন্য জায়গায় নিয়ে যাবে ওনারা।
দুইটা মিরকাও গরম লাগছে।
শুধু গ্লাস কাপ নিতেছেন না ভাই?
না, কিছু রুই কাতলার অর্ডার আছে।
এইগুলো অর্ডারের মাল দিবেন আপনারা না? আপনাদের কি নার্সারি আছে এই যে পোনা ই করার হ্যাচারি আছে না? আপনারা নিজেরা ডিম ফুটান?
হুম।
কোথায় আপনাদের ডিম ফুটানি হ্যাচারিটা?
3 বিঘা।
সেনবিঘাট, বানু ফকরির ডাঙ্গি।
না, এটা হলো আপনার এলাকার নদীর পাড়ে আইডাল এক নম্বর ঘাটের সাথে।
তাই সেনবিঘাট নদীর পারে আপনাদের নিজেদের ডিম ফুটানি হ্যাচারি আছে। আপনাদের এই পোনা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করেন?
হুম,
আচ্ছা, ওনারা
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হচ্ছে মূলত এই ডিম ফোটায়, ওনাদের নিজেদের হ্যাচারি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পোনা নিতে পারবেন সরাসরি যোগাযোগ করলে। আর যারা হচ্ছে মাছ চাষ করেন, মৎস্য চাষি, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে অথবা কমেন্ট বক্সে, তাহলে ওনাদের কাছ থেকে আপনারা পোনা নিতে পারবেন। এই ভিডিও দেখা যদি আপনাদের ভালো লাগে, ওনাদের মাছগুলা কিন্তু মানে পোনাগুলা বলেন মাছগুলা কিন্তু কোনো রোগ জীবাণু নাই, সম্পূর্ণ সুস্থ সবল মাছ। এবং হচ্ছে আপনারা যে হ্যাচারিতে মাছ চাষ করেন ওই জায়গা আপনাদের যে পোনাগুলা ওইগুলা তো মানে সিস্টেমে মানে এমন সিস্টেমে রাখা যে কোনো অসুখ বিসুখ নাই তো না?
না না।
এখানে আমাদের মা মাছ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
বড় কাতলটা ফেলা যায়। মা দেখেন, মা মাছ আছে অন্য পুকুরে, সেখান থেকে মা মাছ ধরে আইনা হ্যাচারিতে আইনা,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে খাওয়াইয়া তারে সুস্থ করে তারপরে তার ইঞ্জেকশন দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে মা মাছ আপনাদের কালেকশনে আছে, অন্য পুকুর থেকে ধরে আইনা ওইগুলারে খাওয়ায় সুন্দর করে, এরপরে হচ্ছে রোগ জীবাণু যাতে না থাকে এটার ভ্যাকসিন দেওয়া হয়। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া হয় যাতে হচ্ছে এই মাছগুলা যে ডিমগুলা দিবে ওই ডিমেরও কোনো জীবাণু না থাকে।
হুম
হ্যাঁ, অনেক সুন্দর একটা কথা জানতে পারলাম ওনার কাছ থেকে।
হুম।
ওনাদের নিজেদের হ্যাচারি আছে, এটা হচ্ছে সিয়ানবি ঘাট। হ্যাঁ,
সিএনবি ঘাট ইন্ডাস্ট্রি মৎস্য হ্যাচারি।
নাম কি হ্যাচারির?
ইন্দ্রজিৎ মৎস্য হ্যাচারি।
ইন্দ্রজিৎ মৎস্য হ্যাচারি, সেনবি ঘাটে ওনাদের নিজস্ব হ্যাচারি আছে। আর যারা যারা এই বর্ষার মৌসুমে পুকুরে মাছ চাষ করতে চান এবং পোনা মাছ ছাড়তে চান, আর সরাসরি যদি যোগাযোগ করেন তাহলে হচ্ছে আপনারা পোনা নিতে পারবেন। বাংলাদেশে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পোনার অর্ডার করলে ওনারা দিতে পারবে। টাকা পয়সা কি অ্যাডভান্স দেওয়া লাগেনি আপনাদের?
হ্যাঁ, টাকা পয়সা তো অ্যাডভান্স দিতেই হয়। টাকা পয়সা অ্যাডভান্স না দিলে পরে আমরা কিভাবে জানবো?
ও আচ্ছা আচ্ছা,
মাছ আনতে তো ঢাকা যায় অর্ডার করবো কিন্তু।
হ্যাঁ অবশ্যই। আসলে ওনাদের কাছ থেকে পোনা বা মাছ, যে কোনো সাইজের পোনা আপনারা দিতে পারবেন। হ্যাঁ,
হুম।
সব ধরনের মাছই ওনাদের পুকুরে আছে। ওনাদের আমার জানা মতে অনেকগুলা পুকুর নেওয়া আছে, সেখান থেকে যদি আপনারা পোনা নেন তাহলে হচ্ছে আমি মনে করি লাভবান হবেন।
রেণু পোনা, ধানি পোনা,
কারণ হচ্ছে ওনারা, আপনারা কিরকম রেটে পোনা বিক্রি করেন?
হুম।
কিরকম রেটে পোনা বিক্রি করেন?
ঘটনা কি শোনেন, পোনার বাজার তো এক এক সময় এক এক রকম হয়। এখন বর্তমান চড়তি বাজার, কিন্তু মানে এখন তো তেমন পোনা নাই পুকুরে, তেমন পুকুরে মাছ নাই, বা সবাই বিক্রি করছে, আবার নতুন করে আর মাছ ছাড়বে।
ও আচ্ছা আচ্ছা, এখন একটু বাজার চড়া আছে। হ্যাঁ, আপনারা কি 12 মাসি পোনা বিক্রি করেন? 12 মাসি,
হ্যাঁ, ভালো।
12 মাসি হচ্ছে ওনারা পোনা বিক্রি করে। ওনাদের হ্যাচারি হচ্ছে সিএনবি ঘাটে। ওনাদের কাছ থেকে
রেণু পোনা, ধানি পোনা বা আপনার সাইজ পোনা, সব ধরনের পোনা বিক্রি।
একেবারে ছোট জিরো থেকে সব ধরনের পোনা আছে আপনাদের কাছে। হ্যাঁ, কালেকশনে
রেণু রেণু আছে, রেণু ডেলিভারি প্রতি শুক্রবার।
রেনু ডেলিভারি হচ্ছে প্রতি শুক্রবারে হচ্ছে ওনারা মাছের রেনু ডেলিভারি দিয়ে থাকে। তো ওনাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে আপনারা পোনা কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আপনারা আমার সাথে যোগাযোগ করলেও হবে, আমি ওনাদের সাথে পরিচয় করাই দিব।